উত্তরবঙ্গের নামকরা জেলা নীলফামারী, যা অনেক আগে থেকেই নীল চাষের জন্য বিখ্যাত। এই নীলফামারী জেলার সৈয়দপুরে রয়েছে দেশের সর্ববৃহৎ রেলওয়ে কারখানা সৈয়দপুর এয়ারপোর্ট এবং চিনি মসজিদের মতো প্রাচীন স্থাপত্য। এই নীলফামারী জেলারই একটি পরিবহন কোম্পানি Salki Classic। মূলত এই পরিবহন কোম্পানিটি ডোমার কেন্দ্রিক। ডোমারের একটি নদীর নামে মূলত এই বাস কোম্পানিটির নামকরণ করা হয়। Salki Classic সর্বপ্রথম ঢাকা থেকে রংপুর হয়ে সৈয়দপুর, নীলফামারী, ডোমার, দেবীগঞ্জ পর্যন্ত অশোক লেল্যান্ডের নন এসি বাস দিয়ে যাত্রী সেবা দেওয়া শুরু করে। তাদের যাত্রী সেবার মান যথেষ্ট ভালো ছিল এবং যাত্রী চাহিদার কথা বিবেচনা করে তারা পরবর্তীতে এইবার কুরবানি ঈদের পূর্বেই তাদের বহরযুক্ত করে economy class AC bus. Salki Classic বর্তমানে নন এসি বাসের পাশাপাশি ইকোনমি ক্লাস এসি বাস দিয়েও যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। তবে এই বাসগুলো অশোক লেল্যান্ড চেসিসের উপরে নির্মাণ করা হয়েছে। পেন্ট স্ক্রিনে যথেষ্ট মাধুর্যতা রাখার পাশাপাশি এই বাসগুলোর ভেতরের দিকে 2:2 ফরমেশনে সর্বমোট 40টি আসনের ব্যবস্থা রয়েছে। যাত্রীদের সুবিধার্থে প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়েছে।
যমুনা সেতুর ওপরেই বাংলা
বাসের ভেতরের দিকে যে সিটগুলো অ্যাপ্লাই করা হয়েছে, এই সিটগুলো দেখতে যথেষ্ট আকর্ষণীয় এবং বসেও যথেষ্ট আরাম রয়েছে। অশোক লেল্যান্ডের বাস হলো এটি ডোমারের সর্বপ্রথম ঘরোয়া ইকোনমি ক্লাস এসি বাস।
আমি।